সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের চ্যানেল education today 24 এ। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝে ফেলেছো। হ্যাঁ, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি 2025 সালে hsc ict পরীক্ষায় ঢাকা বোর্ডে প্রথম অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করব। তো এখানে কোন নাম্বার দেখতে পাচ্ছ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ই লার্নিং কি। ই লার্নিং হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে তুমি যে কোনো মাধ্যমে পড়াশোনাটা করো না কেন সেটাই ই লার্নিং হবে। যেমন তুমি এখন ইউটিউবের মাধ্যমে ক্লাস দেখতেছো, এটাও কিন্তু ই লার্নিং এর অন্তর্ভুক্ত। তুমি এখানে কি করতেছো, ইন্টারনেট কানেক্ট দিয়ে তোমার মোবাইল কিংবা পিসি কিংবা টিভির মাধ্যমে তোমরা এই ক্লাসটি দেখতেছো। তো এখানে তোমরা দেখো তথ্য প্রযুক্তির যে বিষয় আছে সেগুলো ব্যবহার করে কিন্তু তুমি ক্লাসটা করতেছো, তাই এটা কি একটি ই লার্নিং ক্লাস। তো তুমি সংজ্ঞাটা এভাবে লিখবা যে ঘরে বসে ইন্টারনেট ব্যবহার করে পাঠ দান ও গ্রহণ করার পদ্ধতিকে ই লার্নিং বলে। জাস্ট এটুকু লিখে দিলেই হয়ে যাবে। তারপরে খ নাম্বারটা যেটা সেটা হচ্ছে যে প্রযুক্তি ব্যবহার করে সরাসরি রোগাক্রান্ত কোষের চিকিৎসা প্রদান করা সম্ভব, ব্যাখ্যা করা। হ্যাঁ, প্রযুক্তির এখন অনেক দূর এগিয়ে গেছে। এই প্রযুক্তি ব্যবহার করে তোমার যেই জায়গায় ক্ষত বা যেই জায়গায় অসুস্থ সেই জায়গায় সরাসরি চিকিৎসা করা যায়, অন্যান্য কোনো জায়গায় কোনো ক্ষয়ক্ষতি হয় না বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তো তুমি উত্তরটা এভাবে লিখতে পারো যে ন্যানো টেকনোলজি ব্যবহার করে সরাসরি রোগাক্রান্ত কোষের চিকিৎসা প্রদান সম্ভব। তো তোমরা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর এরকম ভিডিও তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো যাতে করে তারা উপকৃত হয়। তো আরেকটি কথা বলে রাখি, তোমরা যারা আমাদের এই পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চাও তারা আমার এই ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক পেয়ে যাবা, সেখানে যোগাযোগ করে তোমরা নামমাত্র ফি দিয়ে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারো। এতে করে তোমাদের যে সুবিধাটা হবে সেটা হচ্ছে যে তোমরা যখন পিডিএফ গুলো পড়বা, প্র্যাকটিস করবা, তখন যদি কোথাও কোনো কিছু বুঝতে না পারো তখন তোমরা এই ভিডিও ক্লাসগুলো দেখে এগুলো দেখতে পারবা। পিডিএফ নিলে এই ক্লাসগুলো তোমরা একেবারে ফ্রি পাচ্ছ, যখন খুশি তখন দেখতে পারবা, যে কোনো স্থানে যে কোনো জায়গায় বসে। তো এখানে যেটা হবে সেটা হচ্ছে আধুনিক বায়োটেকনোলজি ও ন্যানোটেকনোলজির সাহায্যে এখন এমন ওষুধ তৈরি হয়েছে যা সরাসরি রোগাক্রান্ত কোষে গিয়ে কাজ করতে পারে। এতে সুস্থ কোষ ক্ষতিগ্রস্ত হয় না, বরং নির্দিষ্ট রোগ দ্রুত ভালো হয় বা আরোগ্য লাভ করে। উদাহরণস্বরূপ ক্যান্সার চিকিৎসায় লক্ষ্যভিত্তিক ন্যানোড্রাগ ব্যবহার। অর্থাৎ এটা একটা উদাহরণ, ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে এখন ন্যানোড্রাগ ব্যবহার করে কিন্তু সহজেই চিকিৎসা করা সম্ভব হয়। তো এটা হচ্ছে তোমার যে কাজটা করে শুধু ক্যান্সারের জন্য কাজ করে, অন্যান্য কোনো চিকিৎসার বা অন্যান্য শরীরের অন্যান্য অংশের কোনো ক্ষয়ক্ষতি করে না। তো আশা করি তোমরা এটাও বুঝতে পারছো। তো এখন আমরা চলে যাচ্ছি গ নাম্বারে। গ নাম্বারে কি বলছে, মিস্টার রফিক দরজার সামনে দাঁড়ালে দরজাটি খুলে গেলেও শফিক হাত দিলেও দরজা খোলে না কেন, ব্যাখ্যা করো। এখানে বলছে যে মিস্টার রফিক একজন বিখ্যাত গবেষক, তিনি এবং তার দল পার্পল কালার অর্থাৎ বেগুনি রঙের উপসি ধান আবিষ্কার করেন। তো এটুকুর কাজ আমাদের নাই। তো মিস্টার রফিকের বন্ধু শফিক একদিন তার ল্যাবে প্রবেশের জন্য হাত দিতে গেলেই দরজাটি না খুলে অ্যালার্ম বেজে উঠে। দেখেন কার বন্ধু, মিস্টার রফিকের বন্ধু শফিক একদিন তার ল্যাবে প্রবেশের জন্য হাত দিতে গেলেই দরজাটি না খুলে অ্যালার্ম বেজে উঠে, কিন্তু মিস্টার রফিক এসে দরজার সামনে দাঁড়াতেই সেই দরজা খুলে যায়। দেখো, আমি কিন্তু তোমাদের অনেকগুলো ক্লাস নিয়েছি প্রথম অধ্যায়ের উপর, সেখানে কিন্তু আমি বলেছি যে তোমাকে যখন শনাক্তের কাজ করবে তখন সেটা হবে বায়োটেকনোলজি, বায়ো ইনফরমেশন বা বায়োমেট্রিক্স, অর্থাৎ বায়োমেট্রিক্সই এই কাজগুলো করে থাকে। তো তোমরা এখানে দেখো যে কি হয়েছে, মিস্টার রফিক দরজার সামনে দাঁড়ালে দরজাটি খুলে গেলেও তো উনার কি এই যে বায়োমেট্রিক্স এর যে পূর্ব নির্ধারিত যে ডাটাগুলো দেওয়া থাকে মিস্টার রফিকের, সেই ডাটাগুলো কিন্তু সেখানে দেওয়া ছিল। তাই সে যখন সেখানে গেছে তাকে সেই বায়োমেট্রিক্স চিনতে পারছে বা সেই সিস্টেমটা তাকে চিনতে পারছে এবং দরজাটি খুলে গেছে। কিন্তু মিস্টার রফিক হাত দিলেও দরজাটি খুলে না, কারণ তার কোনো ডাটা পূর্বে এই অ্যালার্মে বা এই বায়োমেট্রিক্সে দেওয়া ছিল না বিধায় তাকে চিনতে পারে নাই, তাই দরজা খোলে নাই বা অপরিচিত লোক দেখে অ্যালার্মটি বেজে উঠছে। জাস্ট এই থিমটার উপরে যদি তুমি উত্তরটা লিখে দিয়ে আসতে পারো তাহলে হবে। আমি এখন উত্তরে কি লিখছি সেটা দরকার নাই, আমি এখন যা বলছি সেটা যদি তুমি গুছিয়ে লিখে দিয়ে আসতে পারো তাহলে উত্তরটা কারেক্ট হবে। তবে তোমরা এইভাবে উত্তরটা লিখতে পারো, মিস্টার রফিক দরজার সামনে দাঁড়াতেই দরজা খুলে গেল, কিন্তু শফিক হাত দিলেও দরজা খোলে না, বরং অ্যালার্ম বেজে উঠলো। এর কারণ হলো দরজাটি একটি বায়োমেট্রিক্স নিরাপত্তা ব্যবস্থার দ্বারা নিয়ন্ত্রিত। এখানে মূল কারণগুলো ব্যাখ্যা করা হলো। দেখো, মিস্টার রফিকের বায়োমেট্রিক্স ডাটা সিস্টেম নিবন্ধিত ছিল, অর্থাৎ আগে ডাটা সেখানে দেওয়া ছিল। দরজাটি মিস্টার রফিকের বায়োমেট্রিক্স তথ্য সম্ভবত চোখের আইরিস বা মুখমণ্ডল স্ক্যান করে তাকে শনাক্ত করেছে। এর অর্থ হলো দরজা খোলার জন্য যে বায়োমেট্রিক্স ডেটা প্রয়োজন তা কেবলমাত্র মিস্টার রফিকের সিস্টেমে পূর্বনিত বা নিবন্ধিত করা আছে। অর্থাৎ কি মিস্টার রফিকের যে ডেটাগুলো সেটা আগেই বায়োমেট্রিক্স সিস্টেমে দেওয়া ছিল, তাই বায়োমেট্রিক্স পদ্ধতি তাকে দেখা মাত্রই চিনতে পারছে এবং দরজাটি খুলে গেছে। অন্যদিকে মিস্টার শফিক বায়োমেট্রিক্স ডেটা অনিবন্ধিত। শফিকের বায়োমেট্রিক্স তথ্য যেমন হাতের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট এই নিরাপত্তা সিস্টেম নিবন্ধিত নেই। যখন দরজাটি শফিক দরজায় হাত দেন, সিস্টেম তার বায়োমেট্রিক্স তথ্য স্ক্যান করে এবং তার নিবন্ধিত ডেটার সাথে মেলাতে ব্যর্থ হয়। অর্থাৎ এই তথ্য আগে দেওয়া নাই, অর্থাৎ মিস্টার শফিকের হাতের ফিঙ্গার কিংবা আইরিস এগুলো বায়োমেট্রিক্সে আগে দেওয়া ছিল না, যার কারণে বায়োমেট্রিক্স এই তথ্যগুলো নিয়ে তার আগে যে ডেটাগুলো দেওয়া ছিল সেগুলোর সাথে মিলে দেখেছে এবং সেখানে তার কোনো ডাটা পায়নি, ফলে সে তাকে অনুমতি দেয়নি আর কি, দরজা খোলেনি। তো অ্যালার্ম কেন বাজছে? তো অ্যালার্ম বেজে ওঠা, যেহেতু শফিকের বায়োমেট্রিক ডেটা নিবন্ধিত ছিল না এবং সে দরজা খোলার চেষ্টা করেছিল, সিস্টেম এটিকে একটি অঅনুমোদিত প্রবেশাধিকার চেষ্টা হিসাবে ধরে নিয়েছে। তাই নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী অ্যালার্ম বেজে উঠেছে, যা সুরক্ষার একটি অংশ। তো আশা করি তোমরা উত্তরটা বুঝতে পারছো। তো এখানে আরেকটু লিখে দিবা, সহজ কথায় দরজাটি শুধুমাত্র সেই ব্যক্তিকে প্রবেশাধিকার দেয় যার বায়োমেট্রিক্স তথ্য সিস্টেমে অনুমোদিত বা অনুমোদিত হিসাবে, অনুমোদিত হবে না হিসাবে লোড করা আছে। তো এখানে কি বলছে, সহজ কথা দরজাটি শুধুমাত্র সেই ব্যক্তিকে প্রবেশাধিকার দেয় যার বায়োমেট্রিক্স তথ্য সিস্টেমে অনুমোদিত আছে হিসাবে লোড করা আছে। মিস্টার রফিক অনুমোদিত ব্যবহারকারী, কিন্তু শফিক তার নন। অর্থাৎ এখানে বলছে সহজ কথায় দরজাটি শুধুমাত্র সেই ব্যক্তিকেই অনুমতি দিবে ভিতরে ঢোকার জন্য যার ডাটা বা সিস্টেমে অনুমোদিত আছে। আর রফিকের তো এখানে অনুমতি নাই, তাই সে শফিকের এখানে অনুমতি নাই, তাই সে সেখানে প্রবেশ করতে পারবে না। এইটুকুই আর কি। তো আশা করি বুঝতে পারছো। আমি আরেকবার বলে দেই, এখানে মিস্টার রফিক নিবন্ধিত বায়োমেট্রিক্সের অন্তর্ভুক্ত, অর্থাৎ সেখানে তার ডাটা আগেই দেওয়া ছিল, শফিকের ডাটা আগে দেওয়া ছিল না। যেহেতু শফিকের ডাটা আগে সেখানে দেওয়া ছিল না, তাই এখানে অ্যালার্ম বেজে উঠছে, এটুকুই আর কি। আমরা চলে যাচ্ছি বড়গতে। বড়গতে কি বলছে, উৎসিদান আবিষ্কারের প্রযুক্তির কাজ করার পদ্ধতি বর্ণনা করো। তো এখানে কি বলছে, এই যে মিস্টার রফিক একজন বিখ্যাত গবেষক, তিনি এবং তার দল পার্পল কালার অর্থাৎ বেগুনি রঙের উপসিদান আবিষ্কার করেন। তো এখানে আমি বলছি যে আমার একটা ছন্দ আছে প্রথম অধ্যায়ের উপর, যে কোনো কিছু যদি নতুন করে আবিষ্কার করে তখন তাকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলা হয়। তো এখানে তোমরা এটার উত্তরটা যেভাবে লিখবা সেটা হচ্ছে যে উদ্দীপকের উপসিদান আবিষ্কার প্রযুক্তি হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। নিম্ন নিচে প্রযুক্তির কাজ, এই প্রযুক্তিটির কাজ করার পদ্ধতি বর্ণনা করা হলো। এখানে দুইটা প্রশ্ন চাইছে, দেখো এই যে উপসিদান আবিষ্কার প্রযুক্তি বর্ণনা করার জন্য, আরেকটি হচ্ছে প্রযুক্তি কৃষি ক্ষেত্রে কি কি অবদান আছে, এই দুটো করতে হবে। তো প্রথমে আমরা প্রযুক্তির কাজ পদ্ধতি বর্ণনা করে নেই। এখানে আছে ডিএনএ নির্বাচন, অর্থাৎ জেনেটিক ইঞ্জিনিয়ারিং ডিএনএ নির্বাচন করে থাকে। উদ্ভিদের কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য বহনকারী ডিএনএ কে নির্বাচন করা হয়। দ্বিতীয়ত হচ্ছে যে ডিএনএ এর বাহক নির্বাচন, অর্থাৎ ডিএনএ এর যে বাহকগুলো থাকে যেটা বহন করে থাকে তাকে নির্বাচন করে থাকে। নির্বাচিত ডিএনএ কে বহন করার জন্য বাহক হিসাবে ইকোলি কে নির্বাচন করা হয়। এটি বাহকের প্লাজমিডকে ডিএনএ এর সাথে যুক্ত করার জন্য ব্যবহার করা হয়। 3 নম্বরে ডিএনএ এর খণ্ড কর্ডন, নির্দিষ্ট রেজিস্ট্রেশন এনজাইম ব্যবহার করে নির্বাচিত ডিএনএ হতে সুবিধা মতো ডিএনএ অংশটি কেটে নিতে হয়। 4 নম্বর কর্তনকৃত ডিএনএ খণ্ড প্রতিস্থাপন, তো কর্তনকৃত ডিএনএ খণ্ডে লাইগেজ এনজাইম প্রয়োগ করে প্লাজমিড ডিএনএ এর সাথে যথাস্থানে প্রতিস্থাপন করা হয়। পরিবর্তনকৃত প্লাজমিড ডিএনএ কে রিকম্বিনেন্ট বলে। তারপর 5 নম্বর পোষক দেহে রিকম্বিন্যান্ট ডিএনএ স্থানান্তর। রিকম্বিন্যান্ট ডিএনএ অণুকে অনুকূল পরিবেশ সৃষ্টির মাধ্যমে পোষক ব্যাকটেরিয়া দেহে প্রবেশ করানো হয়। এই ডিএনএ ব্যবহারকারী ব্যাকটেরিয়াকে ট্রান্সফর্ম ব্যাকটেরিয়াও বলে। 6 রিকম্বিন্যান্ট ডিএনএ এর সংখ্যা বৃদ্ধি ও মূল্যায়ন। রিকম্বিন্যান্ট ডিএনএ ব্যাকটেরিয়ার কালচার মিডিয়ামে রেখে সংখ্যা বৃদ্ধি করানো হয়। এ সময় কাঙ্ক্ষিত জিনবাহী প্লাজমিড প্লাজমিডও পোষক কোষের সংখ্যা বৃদ্ধি করে। এভাবে পোষক দেহে অধিক রিকম্বিন্যান্ট ডিএনএ সৃষ্টি হয়। তো এই হচ্ছে আমাদের প্রযুক্তির কাজ করার পদ্ধতি। তো কৃষিক্ষেত্রে কি কাজ করে সেটা হচ্ছে যে কৃষি ক্ষেত্রে যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তির অবদান, যে সমস্ত উদ্ভিদ বীজের মাধ্যমে বংশ বিস্তার করে না, জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তির মাধ্যমে তাদের চারা তৈরি ও সতেজ অবস্থা স্থানান্তর, সহজে রোগমুক্ত বিশেষ করে ভাইরাস মুক্ত চারা উৎপাদন, বিলুপ্ত প্রায় উদ্ভিদ উৎপাদন ও সংরক্ষণ করতে টিস্যু কালচার নির্ভরযোগ্য প্রযুক্তি হিসাবে স্বীকৃতি এবং সঠিক বীজ সংগ্রহ ও মজুত করার সমস্যা থেকে মুক্ত থাকা, কোনো বন্যা জাতের জিন অপর ফসলি শস্যের মধ্যে সঞ্চালিত করে অধিক ফলনশীল শস্য উৎপাদন করা। এক কথায় বলতে গেলে যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং নতুন নতুন যে জাত, অর্থাৎ ধানের যে নতুন নতুন জাত আছে সেটা পরাগায়ন ঘটিয়ে দুইটা বীজের মধ্যে পরাগায়ন ঘটিয়ে নতুন আরেকটি জাত উৎপাদন করে, যেখানে প্রচুর পরিমাণে ফসল হয়। নতুন বীজে ভাইরাস মুক্ত করতে, নতুন বীজ তৈরিতে, নতুন বীজের সংরক্ষণ করতে ইত্যাদি কাজে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার হয়ে থাকে। তো আশা করি তোমরা উত্তরটি এখানে বুঝতে পারছো। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে এখানে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আর এগুলো রিডিং একটু নিজে পড়ে নিবা, তাহলে আরেকটু বেটার ভাবে বুঝতে পারবা। ভিডিওটা আটকে পোস্ট করে অথবা পিডিএফ সংগ্রহ করে তোমরা পড়ে নিবা। আসলে এইভাবে ক্লাস করে কিন্তু তোমরা বুঝতে পারবে না, ক্লাসটা করার পর তোমরা আবার এই বিষয়গুলো ক্লিয়ারলি দেখবা, তাহলে তোমরা বুঝতে পারবা। তো আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের পর্বে নতুন কোনো।